কেন্দ্রের নতুন পেনশন প্রকল্পকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সরকারি চাকরি যেমন সুনিশ্চিত, পেনশনও সুনিশ্চিত হওয়ায় তারা খুশি।
নিউ পেনশন স্কিম যারা দু হাজার চার থেকে তার আন্ডারে ছিল তাদের জন্য একটা খুবই ভালো ঘোষণা, যেটা আমার মনে হচ্ছে এখন সরকার পেনশনারদের ক্ষেত্রে তারা যাতে বেনিফিটেড হতে পারে সেটা মনের মধ্যে রেখে এই ব্যবস্থাটা ঠিক করেছে যে এবার লাস্ট বারো মাস তাদের যা স্যালারি রয়েছে সেটা অ্যাভারেজ বার করে তার পঞ্চাশ শতাংশ এটা অ্যাসিওর্ড করে দিচ্ছে, পেনশন হিসেবে তারা পাবে। আজকাল নিউক্লিয়ার ফ্যামিলি, বাচ্চারাও সব দূরে দূরে থাকছে, যারা বরীয় নাগরিক তারাও কিন্তু সেলফ রিলায়েন্ট হয়ে থাকতে চায়। আমার মনে হয় তাদের সম্মানের ক্ষেত্রে এটা খুব ভালো করা হয়েছে। সরকারের এই পদক্ষেপটা আমাদের কাছে খুবই ভালো, এটা স্বাগতযোগ্য, আর আমার মনে হচ্ছে সবাই এতে খুব খুশি হবে।
এই যে ইউনিফাইড পেনশন স্কিম গতকালকে লঞ্চ করা হলো, আমার মনে হয় যারা সরকারে নতুন কর্মচারী তাদের এটা দিয়ে বেশ খানিকটা সুবিধা হবে। যারা দশ বছর অবধি কাজ করেছেন তারা মিনিমাম দশ হাজার টাকা পেনশন পাবেন। যারা পঁচিশ বছরের বেশি কাজ করেছেন তারা তাদের লাস্ট বেসিক বা গত বারো মাসের অ্যাভারেজ নিয়ে তার ফিফটি পার্সেন্ট হিসেবে পাবেন। যেটা সবচেয়ে দেখার জিনিস সেটা হলো যারা দশের বেশি কিন্তু পঁচিশের কম আছেন তারা যত বছর চাকরি করেছেন সেই অনুযায়ী প্রোরাটা বেসিসে তাদের পেনশনটা ফিক্স হবে। সরকার তার কর্মচারীদের জন্য এই কথাটা যে ভেবেছেন তার জন্য সরকারকে ধন্যবাদ জানাই।
ছোটোবেলা থেকেই শুনে আসছি যে গভর্নমেন্ট চাকরিজীবীদের চাকরি যেমন পাক্কা, সেরকম রিটায়ারমেন্টের পরেও তাদের পাক্কা ব্যবস্থা। টু থাউজেন্ড ফোরের পরে যারা অ্যাপয়েন্টেড ছিলেন তারা, তাদের একটা অনিশ্চয়তা ছিল যে তারা যখন রিটায়ার করবেন, অ্যাকচুয়ালি শেয়ার মার্কেট লিঙ্ক ছিল নিউ পেনশন স্কিমটা, তাদের বেশি টাকা পেতেও পারতেন আবার নাও পেতে পারতেন, কিন্তু এখন একটা তাদের পার্মানেন্ট বন্দোবস্ত হয়ে গেল। সুতরাং এর জন্য আমরা ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
গতকাল ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি। দু হাজার চার সালের পর থেকে যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এনপিএসে ছিল তারা, তাদের একটা খুব দুঃখ ছিল। বিশেষ করে এনপিএস সম্পর্কে যেটা সবথেকে বেশি বড় অভিযোগ ছিল, তাদের যে ডিএ বর্ধিত হয় সেটা তাদের হতো না। এই পেনশন স্কিমে আমি যতদূর এখন পর্যন্ত বুঝতে পেরেছি ডিএ বর্ধিত হবে। আমরা যারা পুরনো কর্মচারী আমরা ডিএ পাই, প্রত্যেকটা সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ডিএ পেয়ে থাকি, কিন্তু এরা এটা পেত না, তারাও পাবে, এটা সবথেকে বড় কথা।